কাননের কামব্যাক হয়েছে। আনুষ্ঠানিকভাবে তৃণমূলের সেকেন্ড ইনিংস শুরু করলেন শোভন চট্টোপাধ্যায়, সঙ্গে বৈশাখী বন্দ্যোপাধ্যায়ও। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, শোভন চট্টোপাধ্যায়ের জন্যই ফেরানো হলো তাকে। 7 বছর পর শোভন চট্টোপাধ্যায়কে ফেরানোর কথা ঘোষণা করেন সুব্রত বক্সী এবং অরূপ বিশ্বাস। আর ওই সাংবাদিক বৈঠকে বেশ কিছু মুহূর্ত নিয়ে তুমুল কাটাছেড়া চলছে রাজনৈতিক অঙ্গনে। দুজনকে বরাবরই দেখা গিয়েছে রং মিলন্তি পোশাকে, এদিনও তার অন্যথা হয়নি। তবে যেটা ঘটলো সেটি হলো, শোভন এবং বৈশাখী ডায়াসের দুই প্রান্তে বসলেন, অর্থাৎ তাদের দুজনকে পাশাপাশি বসতে দেখা গেল না। তবে তৃণমূল ভবনে প্রবেশ করেন একসঙ্গেই, লিফটে ওঠেন দুজনে। তবে সাংবাদিক বৈঠকের সময় দুজনকে পাশাপাশি বসতে দেখা গেল না। অরূপ বিশ্বাস বলেন, একটা না একটা সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আসতেই হয়। এরপরই দেখা যায় শোভন চট্টোপাধ্যায়কে এবং পরে বৈশাখী বন্দ্যোপাধ্যায়কে দলে স্বাগত জানান অরূপ বিশ্বাস এবং সুব্রত বক্সী। উত্তরীয় পরিয়ে দেওয়া হয় তাকেও। তবে গোটা সাংবাদিক বৈঠকে বৈশাখী বন্দ্যোপাধ্যায়ের কোনো কথাই শোনা যায়নি। তৃণমূল ভবনের সাংবাদিক বৈঠকে একমাত্র প্রত্যেকের প্রকাশ ছিল শোভন চট্টোপাধ্যায়ের দিকেই। অনেকে বলছেন বৈশাখী বন্দ্যোপাধ্যায়কে সেভাবে সক্রিয় দেখা যাচ্ছে না। তবে কি যে জল্পনা ছড়াচ্ছে সেটাই সত্যি, শোভনের জন্যই বৈশাখীকে ফেরানো হলো। শোভন চট্টোপাধ্যায় জানান, আমার শিরা ধমনী সবেতেই তৃণমূল, আমার ওপরে যে দায়িত্বই দেয়া হবে আমি তা পালন করব। কয়েকদিন আগেই এনকেডি এর দায়িত্ব দেয়া হয়েছে তাকে। তখন থেকেই জল্পনা তুঙ্গে ওঠে। তৃণমূল ভবন থেকে বেরিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ করতে কালীঘাটে যান শোভন বৈশাখী। সেখানে যাওয়ার আগে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বৈশাখী বন্দ্যোপাধ্যায় বলেন, শোভনকে আবার দলে নিয়ে সক্রিয় হওয়ার সুযোগ দেয়া হয়েছে, এটাই সবথেকে বড় পাওনা। আমরা আগামী দিনে কিভাবে দলের কাজে আসব, মানুষের জন্য কাজ করব, তার জন্য দলের রূপরেখা জানার চেষ্টা করব। প্রসঙ্গত, 7 বছর আগে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেছিলেন শোভন চট্টোপাধ্যায়। তখনও সঙ্গে ছিলেন বৈশাখী বন্দ্যোপাধ্যায়। তবে কিছুদিনের মধ্যেই বিজেপির সঙ্গে দূরত্ব তৈরি হয় শোভন বৈশাখীর। এরপরই দল ত্যাগ করেন তারা। এরপর কেটে গিয়েছে 7 বছর। 7 বছর ফের ঘরে ফিরলেন শোভন চট্টোপাধ্যায়। সূত্রের খবর, গত 25শে সেপ্টেম্বর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ করেন শোভন বৈশাখী। এরপর 15ই অক্টোবর দার্জিলিংয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠকে শোভন চট্টোপাধ্যায় ছিলেন। তখন অবশ্য বৈশাখী বন্দ্যোপাধ্যায় ছিলেন না। এরপরই দেখা যায় এনকেডি এর দায়িত্ব পান শোভন। শেষমেশ সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে তৃণমূলে শোভন চট্টোপাধ্যায়। তবে সক্রিয় রাজনীতিতে কতটা সক্রিয় থাকবেন বৈশাখী বন্দ্যোপাধ্যায় সেটাই দেখার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন।